জিন্নাতি কোনো জিনিস খাইতে সময় যদি দেখিলায় নজরটা লাগি যায়, আপনার পেটও যদি পড়ি যায় কোনো ডাক্তারের রোগ ধরতে পারত নাই। জিন্নাতর নজর যেটা বড় মারাত্মক, আউরি বালা লাল জিনিস বালা জিনিস বারে যেসা খানো খাই না জানি, জিন্নাতর বেতালে যদি নজর লাগি যায় তো জিন্নাতর নজরের তবিব করতে হইলে চিনর বর্তন লাগে, জাফরান কালি লাগে, মিশকে আম্বল লাগে, গোলাপ জল লাগে, বুঝতে পারছেন? অতটা লাগবো তা ফেটো না পড়লে আপনার ফেটর এই রোগ এগু খাটিত নাই, কমতো নাই। এর লাগি আল্লাহর বন্দেগান নজরের তবিব হইয়া থাকছে গিয়া বলে কি, আল্লাহর বন্দেগান সেও যদি লবণ ফড়েন, কোরআনের মধ্যে আছে ওমান ফাকতুম মিন নাফাকাতিন নাও নাজারতুম মিন নাজরিন ফাইন্নাল্লাহা ইয়ালামুহু ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। তিনবার বা সাতবার পড়িয়া আপনি লবণের মধ্যে ফু দেখুয়া। আর সূরা নুন একটা সূরা আছে, সূরা নুনের একটা আয়াত আছে, ওয়া ইন ইয়াকাদুল্লাযিনা কাফারু লা ইউজলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউয যিকরা ওয়া ইয়াকুলু ইন্নাহু লামাজনুন ওয়া মা হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। এই আয়াত তিনবার কিংবা তো সাতবার পড়িয়া লবণের মধ্যে ফু দিলে মানুষের নারো যেটা নজর আছে, এই নজরটা কি হয়ে যায়, ফেটর নজরটা আবার কমি যায়, শিফা হয়ে যায়। নারো শরীরও নজর লাগছে সামনে, আপনার সামনে নজর লাগি গেছে শরীর আর অল বডির সামনে কি গিয়ে দেখিলি যে আপনি খালি গায়ে আসলা, এটার লাগি কইতরা আপনি ফানি ফড়াইতে লাগে বেশিরভাগ। ফানি ফোড়ার দ্বারা আপনার বদনের মধ্যে ফানি দিয়ে আপনি গা ধুইতে লাগব। খবর ফানির মধ্যে ফড়িয়া ফোড়া ফানি দিয়া মাথার তাকি সোনাবি পর্যন্ত ফানি দিয়া ডুবাইতে পারেন যদি, ওলা কয়েকদিন ডুবাইলে আপনার শরীরের মধ্যে নজর কমি যায়, সুন্দর হইতো। যখন সুন্দর হয়ে যাব একজন মানুষের মাত কথা চলা চরিত্র কাপড় পরিধান করা, তখন অটোমেটিক এই মানুষের জীবন সুন্দর হওয়ার পরে তার সম্মান ইজ্জত আল্লাহ জমিনও বাড়াইয়া দিলে সম্মান বাড়ি যাব। কইবা মানুষের ব্যবহারটা বড় সুন্দর, এর লাগি আসল হইল মানুষের ব্যবহার। আপনার ব্যবহারে আপনার পরিচয়, মানুষের ব্যবহার যদি সুন্দর হয় অবশ্যই মানুষের পরিচয়টা ভালো হয়। তাই দনিবর গ্রাম যারা আসন সবেও চাইন জীবনে সুখ শান্তি, সুখ শান্তি চাই নিনা না যায়, সবে সুখ শান্তি চাই। এই দুনিয়ার জমিনের মধ্যে আমরা সব উলঙ্গ অবস্থায় আসছি, আর আবার দুনিয়ার জমিনটা কি বিদায় হইছি, তিন কাপড় লইয়া বিদায় হইছি। ওইতরা আমরা একদিন বিদায় হইমু। মহিলাসকলের লাগি দুই কাপড় ফাজিল ফাঁস কাপড়, এরা ফাঁস কাপড় গার মধ্যে লাগাইয়া ও দুনিয়ার জমিনটা কি বিদায় হইবা। সেও খবরও যাওয়ার পরে সেওর এগু ফাটিও দেওয়া হইতো না, এগু বালিশও দেওয়া হইতো না। ওই বনে যায় যত বড় চাপ বড় ফুরান বাড়ি সাহেব যদি মরি যায়, নয়াবাড়ি সাহেব যদি মরি যায়, আল্লাহ হায়াত দক, সাহেব অকল বেমার, আল্লাহ হায়াত দক, তার বেমার শিফাও। তে মরি গেলে কোনোদিন সেও কইবানি বলে না আমার উজান দি চাবর লাগে অত মায়া, আমি এগো বালিশ বানাইছিলাম ওগো দিলাই থাক। যাই হোক, আল্লাহ আমরা দুনিয়ার জমিনের মধ্যে দিছন, একবারে গায়ের মধ্যে কোনো বস্ত্র আসলো না, গায়ের মধ্যে কোনো জিনিস আসলো না, গায়ের মধ্যে কোনো ধরনের জিনিসগুলো আমরা শরীরও আসলো না। তাই দুনিয়ার জমিনও আসার পরে আমরার হুকুম হয়ে গেল গিয়া বলে তুমি কিতা করতায়, তোমার শরীরটার তুমি ডাকিয়া রাখতায়, শরীরটার সুন্দর করিয়া ডাকিয়া রাখো, ডাকিয়া রাখার চেষ্টা করো জীবনের মধ্যে। মোহতরম হাজিরিন কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিনে দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর যাতে মানুষদের কত সুন্দর করিয়া সৃষ্টি করছেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি সবটাকে সুন্দরভাবে সৃষ্টি করছি ইনসান ডে, সবটাকে সুন্দর করে সৃষ্টি করছি ইনসান জাতির। সেই ইনসান জাতিরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অত সুন্দর করিয়া বাবা সৃষ্টি করলাম। দেখো মানুষের মধ্যে কতটুকু সৌন্দর্যতা আল্লাহ দান করছেন। এক নম্বরে থাকছে গিয়া পুরুষ জাত বা মহিলা জাত, দুই জাতির আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে দান করছেন। প্রথমে আমরা ছোট ছিলাম, মায়ের কুলের মধ্যে আমরা সব জন্মগ্রহণ করার পরে আমরা শরীরের মধ্যে কোনো কাপড় ছিল না, একা আসলাম, খালি আসলো। এর লাগি প্রথমে সন্তান জন্মগ্রহণ করার লগে লগে সন্তানের গায়ের মধ্যে কি দেওয়া হয়? একটা কাপড় দেওয়া হয়। সন্তানের গায়ের মধ্যে একটা কাপড় দেওয়া হয়, কাপড়টা পরিধান করানি হয়। বলে একবারে খালি গায়ে সন্তানটে তুমি দেন জমিনের মধ্যে রাখিও না। ভাই মুসলমান লক্ষ্য করক, মানুষের মধ্যে কতটুকু সৌন্দর্য আল্লাহ দান করছেন। এক নম্বরে থাকছে গিয়া আমরা পুরুষের মাথার মধ্যে চুল যত সুন্দর একটা নিয়ামত আল্লাহ দান করছেন। চুল যদি থাকে না তাহলে মানুষের মধ্যে তেমন সৌন্দর্য থাকে না। চুল এটা একটা নিয়ামত না কোন চায়, মাথার চুল, চুলও রাখার তরিকা আছে। চুল দিয়া ইসলামের মধ্যে কোনো কাটিং নাই, কোনো ধরনের ডিজাইন নাই। আল্লাহর ওয়াস্তে পুরুষ জাত যুবক ছেলেরা যারা আসন জীবনের মধ্যে সুন্দর করিয়া চুলটারে রাখার চেষ্টা করক, সুন্দর করিয়া সুন্নতি তরিকায় চুলটারে রাখার চেষ্টা করুন। দুই নম্বরে থাকছে গিয়া দেখক, আমরা চকুর উপরে বুড়ি আছে, বুড়ি আছে না না ও ইগুলা ইগুলা আপনার আল্লাহ সুন্দর লাগে একটা নিয়ামত দান করছো। চক্কুর বুড়িরে কোনো মানুষে খাটিত না, খাটিয়া সাটাতে ডিজাইন করতো না। চক্কুর বুড়ি যদি খাটিলা ইটা খাও খাটয়া দেখছে কি আরাম। এরপরে চকুর ঠিক উপরে আছে বলে চকুর যেটা আছে, এই যে চকুর উপরে কিছু চুল আছে, এগুলা আপনার আমার আল্লাহ একটা নিয়ামত দান করছেন। চক্ষুরের সৌন্দর্য লাগি, চক্ষুর হেফাজতর লাগি আল্লাহ পাক রব্বুল আলামিনে দান করছেন। বাবা, কোন কোন সময় দেখবা মানুষের চৌকে হরে, কোন সময় দেখবা মানুষের চৌকে লড়ে। আমরার দেশ মানুষে করে বলে তোমার সামনে বিপদ আইছি। হাসাও চৌকে যেন হরে, চৌকে লড়ে না নি মাঝে মাঝে, এটা বিপদ দেখলে কোন দার চকুর যদি উফরর উঠিয়ে যদি লড়ে তাহলে বিপদ আছে। দেখেও কইন বলে এই বিপদ আইছে, এই চকুর বুড়ি চিড়িয়া এনে ফাড় তলে থইলে বিপদ খাটি যায়। ওটা কইন না বলে জি না, এটা বেহুদা। ইরা যদি কেউ আমল করে চকুর বুড়ি ছাড়া সিঁড়ি দিবা পারে, একসা তৈবা ফাড় তলে ক্ষমত না চৌকে লড়া, আর একসা তৈবা চৌকুর লড়া ক্ষমত না, বাদে সারা বুড়ি সিঁড়ি দিবা। এটা হইল বেহুদা মাত। চোখকে যদি লড়ে উপরের উঠিয়ে লড়লে আপনার বিপদ আছে। চৌকে ডরার আপনার সামনে গজব কিতা নাজির হয়ে যার বড় ধরনের মুসিবতার। আপনি এই সময় জলদি করিয়া নফল নমাজ দুই রাকাত পড়ক বাবা। আর বলে কি আল্লাহর আল্লাহর রাস্তার মধ্যে তোরা সৎকা খয়রাত করন, সৎকা করো, আল্লাহর রাস্তা সৎকা করক। আর বলে কি চকুর বুড়ি দেখছেন আছে ইকসেন লাড়ার দরকার নাই, নফল নমাজ পড়ো আর সৎকা করো, আল্লাহ বলা মুসিবত দূর করব। নতুবা জিন্দগির মধ্যে আপনি খতম মানইন, আল্লাহর ওয়াস্তে জিন্দগির মধ্যে কত ধরনের খতম আছে, খতমগুলা মানার চেষ্টা করো আল্লাহর বন্দে গান। বিভিন্ন ধরনের খতম আছে, বিসমিল্লাহর খতম খানতা পড়ক, বিসমিল্লাহর খতম যদি পড়িতে পারেন, বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া সাতশো ছিয়াশি বার পড়িলে বিসমিল্লাহর খতম আদায় হয়। কোনো মুসিবত নিয়া কোনো মকসুদ নিয়া বিসমিল্লাহর খতম আদায় করলে আল্লাহর বন্দেগান তোমারে আল্লাহ বিপদ তাকে রক্ষা করবা। যদি কোনো মানুষ মুসিবতের মধ্যে যদি পড়িয়া থাকে তাহলে বন্দা কি করক, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই আয়াতে করিমাটা বেশি বেশি করিয়া তিলাওয়াত করক। যত বান্দা হলে বেশি করিয়া পড়িবাই তত আল্লাহ মুসিবতটা কি আপনারে আমারে উদ্ধার করবা। হোক সুবহানাল্লাহ।
বালাস মুসিবত থেকে উদ্ধার হওয়ার এই আয়াতে করিমাটা বেশি করিয়া ফড়ক। আয়াতে করিমা পড়লে আল্লাহর যাতে মুসিবত থেকে উদ্ধার হয়। আল্লাহর বন্দেগান, এর জন্য বিশেষ করিয়া পুরুষের হইয়া থাকছে কি অলংকার, মানে পুরুষের সুন্দর করিয়া কাপড়টা ব্যবহার করত। পুরুষে যে কাপড় লাগানির পরে সুন্দর লাগে এই কাপড় পরিধান করো, পুরুষে তার কাপড় পরিধান করত। মহিলার কাপড় পরিধান করা থাকছে গিয়ে তার লাগি হারাম, আর মহিলায় পুরুষের কাপড় ব্যবহার করা তার লাগি হারাম। মহিলার যে কাপড় যেটা আছে তান ব্যবহার করো, এটা তার লাগি জায়েজ, মহিলার লাগি সৌন্দর্য। আর পুরুষে যেটা কাপড় ব্যবহার করেন এটা তার লাগি জায়েজ, তান ব্যবহার করো। পুরুষের লাগি কিছু জিনিস মানা আছে, শরীয়তে নিষিদ্ধ করছে। পুরুষের সোনা ব্যবহার করা থাকছে কি হারাম, সোনা আল্লাহর বাস্তে ব্যবহার করবা না। মহিলাগুলোর জিনত হইয়া থাকছে গিয়া, মহিলাগুলো সোনা ব্যবহার করতা, পুরুষের লাগি সোনা ব্যবহার করা জায়েজ নাই। পুরুষে হাতের মধ্যে খাড়ু ব্যবহার করেন, এটাও জায়েজ নাই। হাতের মধ্যে রূপার চেন বানাইয়া ব্যবহার করতা পুরুষ, এটা আমাদের জন্য জায়েজ নাই। পুরুষে মাত্র আধা তুলা পরিমাণ রূপা ব্যবহার কর্তা, আংটি একটা বানাইছেন ব্যবহার করক, এর তাকি বেশি আপনার জন্য ব্যবহার করা জায়েজ নাই। এর জন্য পুরুষ হলে খাড়ু কোনো জায়গার মধ্যে ব্যবহার করতা, কিন্তু গুণাগার হইতরা পুরুষ হলে এটা ব্যবহার করতা না। আল্লাহর ওয়াস্তে কোনো সময় এগুলা ব্যবহার করা যাইতাম না। আপনার নাভি তাকিয়ে হাঁটু পর্যন্ত সত্রে আওরত ডাকিয়া রাখা হইল গিয়া ফরজ, বাকি অংশ বলে খোলা জায়েজ আসেনি বলে হাম। কারণবশত কোনো সময় গরম লাগছে, ঘরের মধ্যে গেছন, শরীরের অংশগুলা খুলছন বাড়ির দেওয়ালের ভিতরে ঘরের ভিতরে, কোনো অসুবিধা নাই, কিন্তু একবারে খালি গায়ে চলইল গিয়া মকরু। ইলা যদি কোনো মানুষের যদি অভ্যাস যদি করিলা তাহলে ফরিস্ত হলে তারে বলান দিন গরমের দিন আ দেখবে এক বুড়ো একবারে কাপড় খুলিয়া খুব বেশি ফেট ফিট বার করিয়া আটন আটন না নি। ইলা যদি কোনো পুরুষ যদি বেহুদা রাস্তার দিকে শরীর খুলিয়া যদি হাঁটো তাহলে মকরু সহিত হাঁটিছন আর ফরিস্ত হলে লানত দিবা, যার কারণে কোনো মানুষের নজর লাগি যাইতে পারে। এর লাগি নজর লাগলে আপনার জিন্দগিত ক্ষতি হইব বাবা। নজর হইয়া থাকছে গিয়া ইনসানের নজর লাগে, আবার জিন্নাতর নজর লাগে। ইনসানের নজর লাগলে ক্ষতি করে, তবে জিন্নাতে কোনো জিনিস খাইতে সময় যদি দেখিলায় নজরটা লাগি যায়, আপনার পেটও যদি পড়ি যায় কোনো ডাক্তারের রোগ ধরতে পারতো নাই, পেটের বেদনা ছাড়তো নাই জীবনের মধ্যে। এর লাগি জিন্নাতর নজর দেখি আপনার বাঁচার চেষ্টা করতাম।
জিন্নাতর নজর যেটা বড় মারাত্মক, আউরি বালা লাল জিনিস বালা জিনিস বারে যেসা কেন খাই না জানি, জিন্নাতর বেতালে যদি নজর লাগি যায় তো জিন্নাতর নজরের তবিব করতে হইলে চিনর বর্তন লাগে, জাফরান কালি লাগে, মিশকে আম্বল লাগে, গোলাপ জল লাগে, বুঝতে পারছেন? অতটা লাগবো তা ফেটো না পড়লে আপনার ফেটর এই রোগী খাটিত নাই, কমতো নাই। এর লাগি আল্লাহর বন্দেগান নজরের তবিব হইয়া থাকছে গিয়া বলে কি, আল্লাহর বন্দেগান সেও যদি লবণ ফড়েন, কোরআনের মধ্যে আছে ওমান ফাকতুম মিন নাফাকাতিন নাও নাযারতুম মিন নাজরিন ফাইন্নাল্লাহা ইয়ালামুহু ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। তিনবার বা সাতবার পড়িয়া আপনি লবণের মধ্যে ফু দেখুয়া। আর সূরা নুন একটা সূরা আছে, সূরা নুনের একটা আয়াত আছে, ওয়া ইন ইয়াকাদুল্লাযিনা কাফারু লা ইউজলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউয যিকরা ওয়া ইয়াকুলু ইন্নাহু লামাজনুন ওয়া মা হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। এই আয়াত তিনবার কিংবা তো সাতবার পড়িয়া লবণের মধ্যে ফু দিলে মানুষের নারো যেটা নজর আছে এই নজরটা কি হয়ে যায়, ফেটর নজরটা আবার কমি যায়, শিফা হয়ে যায়। নারো শরীরও নজর লাগছে সামনে, আপনার সামনে নজর লাগি গেছে শরীর আর অল বডির সামনে কি গিয়ে দেখিলি যে আপনি খালি গায়ে আসলা, এটার লাগি কইতরা আপনি ফানি ফড়াইতে লাগে বেশিরভাগ। ফানি ফোড়ার দ্বারা আপনার বদনের মধ্যে ফানি দিয়ে আপনি গা ধুইতে লাগবো। খমর ফানির মধ্যে ফড়িয়া ফোড়া ফানি দিয়া মাথার তাকি নাভি পর্যন্ত ফানি দিয়া ডুবাইতে পারেন যদি, ওলা কয়েকদিন ডুবাইলে আপনার শরীরের মধ্যে নজর কমি যায়। আর আমাদের দেশের মধ্যে কিছু মা বোন হলে নজর দিয়াও নজর আবার ফুড়েন মরিচ দিয়া আবার নজর ফুড়েন ইলাও দেখছি কমি যায়, কমে রানি। মা বোন হকলর সত্রে আওরটা ডাকিয়া রাখা ফরজ। মহিলা হকলর ইয়া থাকছে হাতর কবজা, কবজার ভিতর বাজু গুড়া থাকতো ডাকা থাকতো, এর তাকি বাজু খালি বাহির করতে পারবা, চেহারাটা বাহির করিয়া চলতে পারবা, পায়ের পাতা যেটা আছে এটা বাহির করতে পারবা, অসুবিধা নাই। পায়ের পাতা পর্যন্ত মহিলা হকলের টকনু গুড়িয়া চলতে অসুবিধা নাই। পুরুষের টকনু গুড়িয়া গুড়া হইয়া থাকছে কি হারামের জন্য আল্লাহর বন্দেগান পুরুষ হকলের টকনুটা দয়া করিয়া ঘুরবা না। তাই আল্লাহর বন্দেগানের জন্য আমরা দুনিয়ার জমিনের মধ্যে চলা চলাফেরা করতে গিয়া সর্বপ্রথমে থাকছে সবচাইতে বড় মুখর পর্দা থাকছে বড় পর্দা, চক্ষুর পর্দা থাকছে গে সবচাইতে বড় পর্দা। চক্ষু যেটা আছে সেই চক্ষুটারে যদি কেউ নিম্নগামী করেন, রাস্তার দিকে হাঁটিয়া যাওয়ার সময় একজন পুরুষে একজন মহিলার দিকে দৃষ্টি পড়ছে, একবার চাইলিলে কোনো গুণা নাই, একবার চাইলে কোনো গুণা নাই। দুইবার যদি কোনো পুরুষে যদি চাইলেন তাহলে গুণা হইব। ওলা রাস্তাঘাটে কোনো মহিলা হলে যদি একটা পুরুষের বা যদি একবার চাইন তাহলে একবার চোখ পড়ছে গুণা নাই, দ্বিতীয়বার চাইলে গুণা। যার কারণে রাস্তার দিকে হাঁটিয়া যাওয়ার সময় কোনো গুণা হইতো না একবার যদি চোখ পড়ে যায়। মহিলাগুলোর গাটা ডাকিয়া রাখতা বেশিরভাগ হুকুম আইছে গিয়া, এর লাগি মহিলাগুলো বিশেষ করিয়া বুর্গাঠারে পরিধান করা বেশি উত্তম।
বুর্গাটা পরিধান করা হইল গিয়া বালা উত্তম। বুর্গা যেটা আছে এটা খালা, খালা জিনিসের বাই চাইলে মানুষের বেশি গুনার কাছ থাকি বাঁচে, খালা জিনিসের বাই চাইলে মানুষের চক্ষুর পাওয়ার বাড়ে। কোরআন আল্লাহর কালাম, কোরআনের মধ্যে হরফ নক্তা যেগুলো আছে খালা, কোরআনের বাই চাইলে মানুষের চক্ষুর পাওয়ার বাড়ে, আর কাবাঘর মসজিদুল হারামর বাই চাইলে মানুষের বেশি চক্ষুর পাওয়ার বাড়ে। তাই আল্লাহর বন্দেগান এর জন্য বিশেষ করিয়া আমাদের মা বোন যারা আছেন দুনিয়ার জমিনের মধ্যে শরীরটারে ডাকিয়া রাখার চেষ্টা করক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই মাসের ছাব্বিশ তারিখ দিন গত সাতাশ তারিখ আমার নবীজির মেরাজ নসিব হইল। রসুলুল্লাহ যখন মেরাজ গেলা গিয়া প্রথম আসমান রসুল্লাহ অলৌকিক কিছু ঘটনা হল দেখছেন। অলৌকিক কিতা দেখলা আল্লাহর রসুলে? রসুল্লাহ প্রথমে দেখছেন দুনিয়ার জমিনের মধ্যে এক গুঁড়ো মানুষ এক ধরনের বুড়া খামের মধ্যে লিপ্ত থাকুন। রসুল্লাহ দেখলা এক গুঁড়ো মানুষ প্রথম আসমান আগুনের তক্তার মধ্যে বসা অবস্থায়, আগ্নির তক্তাত আগ্নির তক্তার মধ্যে বসা দেখিয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে প্রশ্ন করলা, ও জিব্রাইল, বুঝলাম না তার কারণটা কি, এরা আগুনের তক্তার মধ্যে বসা, এরা বড় চিৎকার দিতে বড় কষ্ট করডা। ও সময় জিব্রাইলে উত্তর দেন, ইয়া রাসূলুল্লাহ, এক বুড়ো মানুষ বাজারও বেশিরভাগ বেঞ্চের মধ্যে বসন, বাজারও বিভিন্ন জায়গায় বসিয়া ফরর নিন্দা, ফরর গিবত গিল্লা, ফরের সমালোচনা কর্তা, যারা মানুষে এইভাবে অভ্যাস থাকবো তাদের জন্য সে আযাবটা আল্লাহ তৈরি করিয়া রাখছেন, আগুনের তক্তার মধ্যে বসাইয়া রাখবা। আসি না নি আমরা বাজারও একগুলো বেশি সময় কাটাই, বাজার ছাড়া রেহাই নাই। ঘুম থেকে উঠিয়ে বাজারও গিয়ে চা খাওয়া, হ্যাঁ ঘুম থেকে উঠিয়েও বাজারও গিয়া চা খাওয়া, ঘুম থেকে উঠিয়া বাজারের মধ্যে গিয়া বিশেষ করিয়া চা খাওয়া, ঘুম থেকে উঠিয়া বাজারের মধ্যে যাওয়া, বাজারে গিয়ে অযথা হওয়ার কারণে সময়টারে বেশি নষ্ট করা, ফরর গিবত গিল্লা নিন্দা বেশি করিয়া করা। পরে আল্লাহর বন্দেগান এইভাবে যদি অভ্যাস থাকে তাদের সেই হিসাবে আবার শাস্তি দেওয়া হইব। নবীজি আরেক গুরু দেখলাম, বেটা মানুষ দেখছন, বেটি মানুষ দেখছন, এরা দুজখর খাঞ্চি দিয়া খালি ওলা ঠোঁট গুলা কাটাওর। আল্লাহ রসুলের জিব্রাইলকে প্রশ্ন করেন, ও জিব্রাইল, তার কারণটা কি বুঝলাম না, কোন কারণে এর আযাবটা দেওয়ার? জিব্রাইলে জানান, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার জমিনের মধ্যে ফরর বেশি আপন বাইয়ে বাইর গিল্লা করব, বইনে বনির গিল্লা করব, মোটামুটি গিল্লা করনেওয়ালা এক গুরু থাকবা, এর লাগিও মুখ দি মাতিবা, গতিকে তাদের দয়খান টুটে খালি দুজখর আগুন দিয়ে কাটা হইব।